কমরেডস ও বন্ধুগণ, CPIML লিবারেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে সংগ্রামী অভিনন্দন। CPIML লিবারেশনের ত্রয়োদশ রাজ্য সম্মেলন, পশ্চিমবঙ্গ রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে আগামী আঠারো, উনিশ, কুড়ি নভেম্বর নৈহাটি শহরের ঐক্যতান সভাঘরে। আমাদের পার্টির এই রাজ্য সম্মেলনের প্রক্রিয়ায় এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে আমাদের ইলেকটোরাল কলেজের মধ্যে দিয়ে প্রতিনিধি নির্বাচনের কাজ চলছে। তিনশো সাড়ে তিনশো প্রতিনিধি, পর্যবেক্ষক, অতিথি তারা এই আঠারো, উনিশ, কুড়ি এই তিন দিন নৈহাটিতে মিলিত হয়ে এই ত্রয়োদশ রাজ্য সম্মেলন সংগঠিত হবে। এবং বিগত দিনের যে লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে আমরা চলেছি, বর্তমানে দাঁড়িয়ে যে লড়াই সংগ্রামের মধ্যে আমরা আছি এবং যে রাজনৈতিক সংগ্রাম আমরা গড়ে তুলতে চাইছি, গড়ে তোলার জন্য কাজকর্ম করছি, সেই সমগ্র বিষয় নিয়ে জনগণের আন্দোলনের প্রেক্ষিত থেকে আলোচনা চর্চা এই তিন দিন ধরে ওখানে চলবে। সম্মেলন উপলক্ষে আমরা নৈহাটি শহরের নামকরণ করেছি ইলা মিত্র নগর। আমরা জানি, আপনারা জানেন, ইলা মিত্র তেভাগা আন্দোলনের একজন বিখ্যাত নেত্রী এবং একশো বছরের যে এই সংগঠিত কমিউনিস্ট আন্দোলন, সংগঠিত কমিউনিস্ট আন্দোলনের এই যে একশো বছর চলছে এখন, ইলা মিত্রেরও জন্ম শতবর্ষ চলছে। এবং তিনি শুধু তেভাগা আন্দোলনের যেমন বিখ্যাত নেত্রী ছিলেন, কিংবদন্তি নেত্রী তিনি ছিলেন তেভাগা আন্দোলনের, তেমনি আমরা যদি দেখি উনিশশো চল্লিশের দশকে যখন ফ্যাসিবাদ একটা ভয়ানক চেহারা নিয়ে গোটা পৃথিবীর সামনে হাজির হয়েছে, যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে, সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন ইলা মিত্র তিনি কিন্তু সেই সময়ে দাঁড়িয়ে মহিলা আত্মরক্ষা সমিতির মাধ্যমে যখন তিনি কাজ করছেন, সেই সময়ে দাঁড়িয়ে কিন্তু ফ্যাসিবাদের বিরুদ্ধেও তিনি মানুষজনকে সতর্ক করছেন। তাই আজকে আমাদের দেশ যখন একটা ফ্যাসিবাদী বিপদের মধ্যে ঢুকে পড়েছে এবং ফ্যাসিবাদের যে বিভিন্ন ধরনের আগ্রাসনগুলো বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি, সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে এবং বিশেষত কমিউনিস্ট আন্দোলনের এই একশো বছরের দাঁড়িয়ে ইলা মিত্র আজকের দিনে আমাদের কাছে আরো বেশি গুরুত্ববহ হয়ে উঠেছে। আমরা এই সম্মেলনকে উপলক্ষে আমাদের যেই ঐক্যতান নৈহাটির ভবন, তার নামকরণ করেছি প্রবীর হালদার সভাঘর হিসাবে। এবং প্রবীর হালদার আমাদের হুগলি জেলার তিনি দীর্ঘদিনের পার্টি কর্মী, সর্বক্ষণের কর্মী ছিলেন, হুগলি জেলার সম্পাদক ছিলেন এবং আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির তিনি সদস্য ছিলেন। তিনি শ্রমিকদের মধ্যে, কৃষকের মধ্যে তিনি দীর্ঘদিন ধরে সংগঠিত করার কাজ তিনি করেছেন, কমিউনিস্ট নেতা। সেই কমিউনিস্ট নেতা যিনি প্রয়াত হয়েছেন, তার স্মরণে আমরা ওই সভাঘরের নামকরণ করেছি। আর যে মঞ্চ, সভাঘরের যে মঞ্চ, সেই সভাঘরের মঞ্চের নামকরণ আমরা করেছি লেবাচাঁদ টুডু ও অন্নদা প্রসাদ ভট্টাচার্যের নামে। লেবাচাঁদ টুডু আপনারা জানেন যে সেই সত্তরের দশকে নকশালবাড়ির যে অভ্যুত্থান সাতষট্টি সালে, সেই সময় নকশালবাড়ির অভ্যুত্থান সারা ভারতবর্ষে যখন ছড়িয়ে পড়ছিল, সেই সময়ে দাঁড়িয়ে মেদিনীপুরের যে ডেবরা গোপীবল্লভপুরের যে যে আপসার্জ, যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের নেতা ছিলেন এই লেবাচাঁদ টুডু এবং তার সঙ্গী কুনি টুডু, এবং তারা সেখানে এক ধরনের লিজেন্ডারি ফিগার এই লেবাচাঁদ টুডু হয়ে উঠেছিলেন। পরবর্তীতেও ওখানকার যে নির্মাণ শ্রমিকদের দাবি দেওয়ার প্রশ্ন হোক, আদিবাসীদের ভাষা সংস্কৃতির সংগ্রাম হোক, সেই সংগ্রামকেও তিনি এগিয়ে নিয়ে গেছেন। তিনি এর আগের সম্মেলনে উপস্থিত ছিলেন পার্টিতে এবং তারপরে তার তিনি প্রয়াত হয়েছেন। তার স্মরণে, সেই লেবাচাঁদ টুডুর স্মরণে এবং অন্নদা প্রসাদ ভট্টাচার্য, তিনি বর্ধমানের একজন শিক্ষক এবং পার্টির একজন একনিষ্ঠ কর্মী ছিলেন, কৃষক আন্দোলনের নেতা ছিলেন, সেই অন্নদা প্রসাদ ভট্টাচার্য, এই দুজনের নামে আমরা মঞ্চের নামকরণ করেছি। তো আগামী আঠারো, উনিশ, কুড়ি নভেম্বর এই তিন দিন ইলামিত্র নগর, প্রবীর হালদার সভাঘর এবং লেবাচাঁদ টুডু ও অন্নদা প্রসাদ ভট্টাচার্য মঞ্চে CPIML লিবারেশনের ত্রয়োদশ রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে। এই রাজ্য সম্মেলন উপলক্ষেই আমরা যে আরো কর্মসূচিগুলো, প্রচার অভিযানগুলো আমরা চালাচ্ছি, তার মধ্যে আমরা যে মূল যে প্রশ্নটা, মূল যে স্লোগান, মূল যে থিম আমরা মানুষের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি বা বলছি, এই সম্মেলনকে ধরে আমরা ঠিক করেছি, মূলত আমরা বলতে চাইছি মূল ক্যাপশন আমাদের এই রাজ্য সম্মেলনের মূল স্লোগান যদি বলা যায় তা হলো বাংলায় বামপন্থার পুনর্জাগরণ। বাংলায় বামপন্থার পুনর্জাগরণ এবং তার প্রেক্ষাপটটা হচ্ছে দুটো স্লোগানের ভিত্তিতে আমরা এই প্রচার করছি, যে বেসিক্যালি যে ভারতে সমগ্র দেশে আমাদের এই বিজেপির ক্ষমতা, বিজেপি আরএসএস, তারা আমাদের সংবিধান, আমাদের ভোটাধিকার, আমাদের নাগরিকত্ব, আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে যেরকমভাবে একটা আগ্রাসীভাবে সেগুলোকে ভেতর থেকে ধ্বংস করে দিচ্ছে, এই যে ফ্যাসিবাদী একটা আগ্রাসন আমাদের দেশে নামছে, সেই ফ্যাসিবাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা, এটা আমাদের প্রথম কথা। এই প্রতিরোধের মধ্যে দিয়েই বামপন্থার জাগরণ, বামপন্থী সংগ্রামের বিস্তার, বামপন্থী আন্দোলনের বিস্তার, বামপন্থী সংগঠনের বিস্তার এবং নির্দিষ্টভাবে পশ্চিমবাংলার বুকে দাঁড়িয়ে পশ্চিমবাংলাতে যে সরকারটাকে আমরা অলরেডি দেখছি দশ এগারো বারো বছর ধরে যে সরকারটা চলছে, তৃণমূলের সরকার, সেই সরকারের বিরুদ্ধে যে ব্যাপক ধরনের জনক্ষোভ, সরকারের যে এক ধরনের সার্বিক অপশাসনের চিত্র পশ্চিমবঙ্গবাসীর সামনে এসে হাজির হয়েছে, যে যার বিরুদ্ধে বিভিন্ন ধরনের আন্দোলনগুলো আমরা দেখতে পাচ্ছি, তা সে পশ্চিম দিকের বিভিন্ন ধরনের যে আদিবাসী সমাজের আন্দোলনই হোক বা আরজিকরের প্রশ্নকে ধরে নারী নিরাপত্তা, নারীর স্বাধীনতার প্রশ্নে যে ধরনের আন্দোলন, যুব সমাজের আন্দোলন, নারী সমাজের আন্দোলন পশ্চিমবাংলায় আমরা দেখেছি, বা ব্যাপক ধরনের যে প্রত্যেকটা ক্ষেত্রে যে বিষয়গুলো আমাদের সামনে আসছে, যে প্রাতিষ্ঠানিকভাবে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান পশ্চিমবাংলার আজকে যে ধরনের ক্ষমতাতন্ত্র, যে ধরনের দুর্নীতির মধ্যে ডুবে যাচ্ছে, এই যে পশ্চিমবাংলার নির্দিষ্ট পরিস্থিতি, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা বামপন্থার পুনর্জাগরণের প্রসঙ্গটা সামনে নিয়ে আসছি পশ্চিমবাংলার বুকে। এবং আমরা দেখছি যে পশ্চিমবাংলার মানুষ আজকে আসলে এটাই চাইছেন, এটা এই জায়গাতেই তাদেরকে পৌঁছাতে হচ্ছে। কারণ একদিকে এই যে ফ্যাসিবাদী আগ্রাসন, তার যে রবরবা দবদবা আমরা দেখতে পাচ্ছি যে আজকে আমাদের নাগরিকত্বের ওপর যে ধরনের হামলা, আমাদের সংবিধানের ওপর যে ধরনের হামলা, এবং পশ্চিমবাংলার বুকে তাদের যে নেতা, সেই সমস্ত নেতা মন্ত্রীদের যে ধরনের বক্তব্য, যে ধরনের হুমকি, গুলি চালিয়ে দেওয়ার হুমকি, বুলডোজার চালিয়ে দেওয়ার হুমকি মানুষের জীবনের ওপর দিয়ে, এবং গোটা উত্তর ভারতে তার যে বাস্তব প্রয়োগগুলো, আসামে তার যে বাস্তব প্রয়োগগুলো আমরা দেখতে পাচ্ছি, সেই জায়গা থেকে পশ্চিমবাংলার মানুষ মনে প্রাণে সবার আগে প্রথমে যেটা চান সেটা হলো যে এই যে অপশক্তি, এই যে অশুভ শক্তির উত্থান ঘটছে, এই অশুভ শক্তি অপশক্তির উত্থানটাকে, বিজেপি আর এস এস এর উত্থানটাকে পশ্চিমবাংলাতে আটকাতে হবে। এটা আমরা বারবার দেখেছি, দু হাজার একুশ সালে দেখেছি, দু হাজার চব্বিশ সালে নির্বাচনে দেখেছি যে পশ্চিমবাংলার মানুষ তার প্রধান রাজনৈতিক যে কর্তব্য হিসেবে তারা এই শক্তিটাকে যে কোনোভাবে হোক আটকানো, যে কোনোভাবে হোক আজকে সামাজিক সাংস্কৃতিকভাবে এদেরকে পরাস্ত করা, রাজনৈতিকভাবে পরাস্ত করা, এটা পশ্চিমবাংলার মানুষের প্রধান রাজনৈতিক কর্তব্য হিসেবে উঠে এসে পশ্চিমবাংলার মানুষ এটাই চায়। তার সাথে সাথে যেটা আমরা দেখছি যে এটাকে আটকানোর প্রসেসের পদ্ধতির ক্ষেত্রে, এটাকে আটকানোর যে প্রশ্ন রয়েছে, সেক্ষেত্রে আমরা দেখছি যে এই রাজ্যের যে সরকারটা এখানে টিকে আছে, যে দলটা তৃণমূল কংগ্রেস দলটা, তাদেরকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই আরএসএস বিজেপির রাজনীতির কাছে ক্রমাগত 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 তারা সারেন্ডার করে চলেছে। একদিকে তো আমরা তাদের দুর্নীতি, তাদের প্রাতিষ্ঠানিক দুর্নীতির দিকটা দেখতেই পাচ্ছি, তার বিরুদ্ধে গণক্ষোভ বাড়ছে, অপশাসনের বিরুদ্ধে গণক্ষোভ বাড়ছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে এই বিজেপি আরএসএস এর রাজনীতির কাছেও তৃণমূল কংগ্রেস আরো বেশি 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 মাত্রায় আত্মসমর্পণ করে চলেছে। ফলত এই শক্তিটার পক্ষে এই আরএসএস বিজেপির মতন ফ্যাসিবাদী শক্তিকে আটকানো সম্ভব নয়। সেই জায়গা থেকে পশ্চিমবঙ্গের বুকে এই মুহূর্তের জরুরি বিষয় হচ্ছে যে বামপন্থা, প্রকৃত যে লড়াইয়ের যে জায়গাটা, বামপন্থার জায়গাটাকে জাগরিত করা, বামপন্থী সংগ্রামকে জাগরিত করা। এবং বামপন্থী সংগ্রাম জাগরিত হতে পারে ফ্যাসিবাদের বিরুদ্ধে এই গণসংগ্রাম গড়ে তোলার মধ্যে দিয়েই, ব্যাপক ধরনের গণসংগ্রাম, ব্যাপক ধরনের গণ ঐক্য গড়ে ফ্যাসিবাদের মোকাবিলা করার সংগ্রামকে এগিয়ে নিয়ে যাওয়ার মধ্যে দিয়েই এই বামপন্থার পুনর্জাগরণ সম্ভব এবং পশ্চিমবাংলার মানুষ আজকে সেটাই চাইছে। এই বিষয়টাকে নিয়েই আমাদের এই ত্রয়োদশ রাজ্য সম্মেলন এবং সেটার আঠারো উনিশ কুড়ি নভেম্বর ইলামিত্র নগরে যে অনুষ্ঠিত হবে নৈহাটিতে ঐকতান ভবনে, সেখানে আঠারো তারিখ প্রথম দিন আমরা এই বিষয়ের আলোচনা করবার জন্য আমরা একটা প্রকাশ্য অধিবেশন সেখানটাতে সংগঠিত করব, যেখানে আমরা বিভিন্ন বাম গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব, পার্টির নেতৃত্ব, তাদেরকেও আমরা আমন্ত্রণ জানাবো সেখানে বক্তব্য রাখার জন্য। আমাদের CPIML লিবারেশনের পার্টির নেতৃত্ব তো সেখানে থাকবেনই এবং সেটা একটা প্রকাশ্য অধিবেশন হবে। সেখানে আমরা আপনাদের সকলের কাছে আবেদন জানাবো যে আপনারা আসুন, এই যে প্রকাশ্য যে কনভেনশন হবে, প্রকাশ্য যে সমাবেশ হবে রাজ্য সম্মেলনের উপলক্ষে, সেই প্রকাশ্য কনভেনশনে আপনারা অংশগ্রহণ করুন, প্রকাশ্য সমাবেশে আপনারা আলোচনা সভাটা শুনতে আসুন। এবং একই সাথে বুঝতেই পারছেন যে একই সাথে আমরা যখন এখানে পশ্চিমবাংলার বুকে আজকে আজকে থেকে এসআইআরটা লাগু হয়ে গেল, এসআইআর এর বিরুদ্ধে একটা গণসংগ্রাম চলছে, ভোটাধিকার বাঁচানোর জন্য গণসংগ্রাম চলছে, এবং সেই সাথে আমাদের এই ত্রয়োদশ রাজ্য সম্মেলনের কাজও আমরা যেমন চালাচ্ছি, তেমনি বিহারের বুকেও এই নভেম্বর মাসে একটা মহাসংগ্রাম, বিহারের বুকে এসআইআর এর বিরুদ্ধে একটা সংগ্রাম চালানোর পরে পরিপ্রেক্ষিতে আজকে এসে তারা নির্বাচনী সংগ্রামের মধ্যে তারা প্রবেশ করেছে। সেখানেও আমাদের পার্টি CPIML লিবারেশন একটা জোরালো ভূমিকায় তারা রয়েছেন। গতবার বিহারের নির্বাচনেও একটা বড় ভূমিকা আমাদের ছিল, সেখানে বিজেপি এনডিএ সরকার যে রয়েছে সেই সরকারকে একটা জোরালো ধাক্কা দেওয়ার ক্ষেত্রে এবার বিহারের মানুষ ব্যাপকভাবে রুখে দাঁড়াচ্ছে এবং সেখানেও আমরা যে ব্যাপক ধরনের শক্তিকে সমাবেশিত করার ক্ষেত্রে, একটা ঐক্য গড়ে তোলার ক্ষেত্রে CPIML লিবারেশন সেখানে একটা বড় ভূমিকা নিয়েছে এবং কুড়িটা আসনে শেষ পর্যন্ত সেখানে আমরা লড়াই করছি। তাহলে আপনাদের সবাইকে আরেকবার সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আরেকবার বলি যে আগামী এই আঠারো উনিশ কুড়ি নভেম্বর আমাদের CPIML লিবারেশনের ত্রয়োদশ রাজ্য সম্মেলন, তার প্রকাশ্য অধিবেশন হবে আঠারো তারিখ। আপনারা সকলে আসুন, আমাদের পাশে দাঁড়ান, পার্টির পাশে দাঁড়ান, লড়াইয়ের পাশে দাঁড়ান। জয় ভীম, লাল সেলাম।